বিজ্ঞানী আইনস্টাইন যে কত সহজ সরল মানুষ ছিলেন তা বোঝাবো আজকের একটি মজার ঘটনার মাধ্যমে। তা শুরু করা যাক। আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করে আইনস্টাইন তখন বিখ্যাত ও বিতর্কিত। সত্যি কথা বলতে কি, বিজ্ঞানী অবিজ্ঞানী কারোর মাথাতেই ব্যাপারটা ক্যাচ করতে পারছিল না। তিনি বিভিন্ন সভা, সেমিনার, বিশ্ববিদ্যালয়ে তার তত্ত্বটি বোঝানোর জন্য লেকচার দিতে যেতেন। প্রায় সব সেমিনারেই তিনি একই ধরনের আলোচনা করতেন। তো একবার এমনি এক সেমিনারে তিনি আমন্ত্রিত হয়েছেন লেকচার দেবার জন্য। পথের মধ্যে তার ড্রাইভার করে বসল এক আজব আবদার। বলল, স্যার, আপনার লেকচারগুলো শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। আজ একদিনের জন্য আমি আইনস্টাইন সেজে সেমিনারে বক্তব্য রাখতে চাই। তা মজার মানুষ আইনস্টাইনের কথাটা খুব মনে ধরল। তিনি এক কথায় রাজি হয়ে গেলেন। দেখাই যাক না ব্যাপারটা কি হয়। তো ড্রাইভার আইনস্টাইন সেজে অনুষ্ঠানে গেল বক্তব্য দিতে, আর স্বয়ং আইনস্টাইন দর্শকের আসনে বসে রইলেন আইনস্টাইনের ড্রাইভার হয়ে। তখন তো আর মিডিয়ার এত দৌরাত্ম্য ছিল না, তাই ব্যাপারটা কেউ বুঝতে পারল না। আইনস্টাইন রূপী ড্রাইভার মঞ্চে বক্তব্য রাখল এবং চমৎকার বক্তব্য রাখল। দর্শক সারিতে বসে মুগ্ধ আইনস্টাইন বারবার হাততালি দিতে লাগলেন। তো অনুষ্ঠান শেষে উপস্থিত একজন আইনস্টাইনের ড্রাইভারের কাছে গিয়ে বললেন, আপনার বক্তব্যটি আমার খুব ভালো লেগেছে, কিন্তু কি জানেন, আমি ওই অমুক অমুক বিষয়গুলো একদম বুঝতে পারিনি। আপনি কি অনুগ্রহ করে আমাকে একটু বুঝিয়ে দেবেন? তখন আইনস্টাইনের ড্রাইভার বিন্দুমাত্র না ঘাবড়ে উত্তর দিল, ও এই ব্যাপার, তো এই ব্যাপারটা তো আমার ড্রাইভারই বুঝিয়ে দিতে পারবে আপনাকে, তো চলুন তার কাছেই যাই। এই ছিল আজকের মজার ঘটনা। এখানেই শেষ করলাম। ধন্যবাদ।